নমস্কার বন্ধুরা, Mouli's food and travel চ্যানেলে সবাইকে আবারও স্বাগত। আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো চিকেনের একটা নতুন রেসিপি। আজকে বানাবো লেমন চিকেন। লেমন চিকেন বানানোর জন্য আমি প্রথমে হাফ কেজি চিকেন নিয়েছি এবং সেই চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর সর্ষের তেল একটু বেশি পরিমাণে দিয়ে এবং পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে, আর দিয়েছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো গোটা রসুনের কোয়া, 6 থেকে 8টা কাঁচা লঙ্কা এবং কিছুটা পরিমাণ আদার একটা পেস্ট, এবং এর মধ্যে দেব আরও 1 চামচ টক দই। সব কিছু দিয়ে আমি 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো আলাদা করে। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কা কোনোটাই ব্যবহার করছি না, কারণ আমি এখানে লেমন চিকেন বানাচ্ছি বলে লেমন চিকেনের কালারটাও একটু আনার চেষ্টা করব। আর যতক্ষণ ম্যারিনেট হচ্ছে মাংসটা ততক্ষণ কিন্তু আমি বেশ কয়েকটা আলু টুকরো করে কেটে নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এরপরে ওই তেলেই একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে কেটে এটাকে আমি একটু ভেজে নেব, লাল লাল করে বেরেস্তা করে রেখে দেবো। এরপর কড়াইতে আরেকটু তেল দিয়ে তার ভিতরে গোটা গরম মশলা অর্থাৎ 4টে লবঙ্গ, দুটো এলাচ, সামান্য একটু দারচিনি ফোড়ন দেবো এবং সঙ্গে দেবো দুটো তেজপাতা। এরপর ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। হালকা একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেবো। যেহেতু চিকেনটা বেশ নরম এবং একটু ম্যারিনেট করে রাখা হয়েছিল তাই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বলে আলুগুলোকেও আমি এর সাথে দিয়ে দেবো যাতে একসাথে সিদ্ধ হয়ে যায়। তারপর আলু এবং মাংস খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর একটু ঢাকা দিয়ে দিয়ে বারবার দেখে দেখে আমি প্রায় 20 মিনিট মতো কষিয়ে নেব খুব ভালোভাবে। এবং কষিয়ে নেওয়ার পরে কালারটা ঠিক এরকম আসলে পরে এরপর আমি একটু গরম বা একটু উষ্ণ জল এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেবো, যদি বেশি জল হয়ে যায় তাহলে কিন্তু এটা টেস্টটা অনেকটাই নষ্ট হয়ে যাবে, তাই একটু পরিমাণ মতো জল দেবো। এরপর একটু নাড়াচাড়া দিয়ে জলের সাথে মাংস এবং আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। আর সিদ্ধ হয়ে এলে জলটা একটু কমে এলে এরপর আমি 1 চামচ লেবুর রস এর মধ্যে ছড়িয়ে দেবো। যেহেতু এটা লেমন চিকেন তার জন্য লেবুর রস তো দিতেই হবে। আর দেবো ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো এবং নামানোর একটু আগে কিন্তু আমি লেবু পাতা দিয়ে দেবো। এবং যে পাত্রে রাখবো সেই পাত্রেও আগে থেকে গার্নিশিং করার জন্য নিচে লেবু পাতা দিয়ে তারপর ঢালবো। এই লেবু পাতা দেওয়ার পরে কিন্তু আর একদমই রান্নাটা করা যাবে না বা আর ওভেনে রাখা যাবে না, নাহলে মাংসটা একটু তিতে হয়ে যেতে পারে। আর সবশেষে দেবো গরম মশলা। গরম মশলা দেওয়ার পর রান্নাটাকে একটু ঢেকে রাখবো। একদম পরিবেশনের সময় খুললে দেখতে পাবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সঙ্গে লেবুর একটা সুন্দর টেস্ট এবং কালারটাও অনেকটা লেবুর মতো চলে আসবে। অর্থাৎ লেমন চিকেন আমার রেডি। এটা আপনি গরম ভাতের সাথে অথবা যে কোনো ধরনের রাইস, ফ্রাইড রাইসের সাথে আপনি পরিবেশন করতে পারেন, অথবা রুটি বা লুচি বা পরোটার সাথেও পরিবেশন করে দেখতে পারেন, দুর্দান্ত লাগে খেতে। লেমনের যে গন্ধটা সেটা আপনাকে অবশ্যই মনমোহিত করবেই। তো যাই হোক, কেমন লাগলো আমার এই রান্নাটা অবশ্যই একবার বাড়িতে করে দেখবেন, জানাবেন আমাকে কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক আর subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুকে থাকলে ফেসবুক থেকে দেখলে আমাকে অবশ্যই ফলো করে দেবেন আমার পেজটাকে। আর আমি এটা সাজিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডের থালাটা। দেখুন, ভাত এবং গরম ভাতের সাথে আমি কিন্তু একটু স্যালাড দিয়ে এটা পরিবেশন করেছি। এটা কিন্তু দেখতে যেমন দুর্দান্ত লাগে, খেতেও সেরকম দুর্দান্ত লাগে। ভীষণ সুন্দর একটা ঘ্রাণের জন্য আপনার খুব ভালো লাগবে। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা আজকের মতো।